Mahabir jewellery. সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখছে এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে। কর্তব্যরত অবস্থায় এক বিএসএফ জওয়ানের অস্বাভাবিক মৃত্যু। দক্ষিণ দিনাজপুরে পতিরামের ঘটনা। কর্তব্য কর্তব্যরত অবস্থাতে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। বছর বিয়াল্লিশের মৃত ওই জওয়ানের নাম জানা গিয়েছে অরবিন্দ কুমার। তার বাড়ি উত্তরপ্রদেশে। তিনি বিএসএফ এর উনআশি নম্বর ব্যাটালিয়নে কর্তব্যরত অবস্থায় ছিলেন। জানা গিয়েছে দক্ষিণ দিনাজপুরে পতিরাম হেডকোয়ার্টারে কর্তব্যরত অবস্থায় আচমকাই সংজ্ঞাহীন হয়ে লুটিয়ে পড়েন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বালুরঘাট হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে জানিয়েছেন। রবিবার বালুরঘাট জেলা হাসপাতালে মর্গে ময়না তদন্ত করা হবে তার দেহের। এরপর বালুরঘাট থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়। রবিবার উত্তর দিনাজপুর জেলার কানকি স্টেশনের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন রেলের আধিকারিকদের সঙ্গে নিয়ে স্টেশনের কাজ খতিয়ে দেখতে আসেন তিনি। উল্লেখ্য, গত জুলাই মাসে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কানকি রেল স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের সূচনা হয়। কানকি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ এবং দু নম্বর প্ল্যাটফর্মের হাই লেভেল কাজ করা শুরু হয়। দীর্ঘদিন ধরে এনজেপি কলকাতাগামী বিভিন্ন ইন্টারসিটি ট্রেন ধরতে ডালখোলা কিষানগঞ্জে যেতে হতো এলাকাবাসীদের। ফলে কানকি স্টেশনে বিভিন্ন ট্রেনের স্টপেজে দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসীরা। সেই দাবি মেনে একটি দূরপাল্লা এবং দুটি ইন্টারসিটি ট্রেনের স্টপেজ দেওয়া হয়েছে কানকিতে। এদিন কাজের অগ্রগতির প্রতি গতি প্রকৃতি দেখে সন্তোষ প্রকাশ করেছেন সাংসদ। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ সম্পন্ন হলে আগামী দিনে এলাকাবাসীদের দাবি মতো ট্রেন সংক্রান্ত সমস্ত সমস্যা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন সাংসদ।
তো স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কানকি এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যা গুরুত্ব দিয়ে দেখে দ্রুত সমাধানের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ইতিমধ্যেই কানকিতে কলকাতাগামী ট্রেন দাঁড়াতে শুরু করেছে। এছাড়াও এই এলাকাবাসীর দাবি রয়েছে Raiganj বালুরঘাট ইন্টারসিটি।
দীর্ঘদিনের দাবি ছিল কানকি স্টেশনের আপগ্রেডেশন। এবার আমরা এতটাই খুশি রেল বোর্ডের কাছে এবং সম্মানীয় রেলমন্ত্রীর কাছে যে একটা নয় দু দুটো বড় মাপের যেটা ছশো মিটারের প্ল্যাটফর্ম হয় স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এবং কাজও খুব স্পিডে চলছে। তার সাথে সাথে দীর্ঘদিনের এই এলাকার দাবি ছিল, যেহেতু কানকি এখন ধামে পরিণত হয়েছে, এখানে বাবা রামদেব মন্দির থেকে শুরু করে একশো বছরের জৈন মন্দির রয়েছে, সেইখানে দাঁড়িয়ে আজকে এখানে কলকাতা ট্রেনের স্টপেজ আছে, তার সাথে অনেকগুলো ইন্টারসিটি স্টপেজ রয়েছে। তারপরেও আমার কাছে আরও কিছু দাবি আছে। আগামী দিনে আমাদের স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে বাকি আমরা সেটাও চেষ্টা করব। তার সাথে সাথে মানুষকে
ভিডিও করো তো একটু। হ্যাঁ।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি উত্তর দিনাজপুর জেলা কমিটির একবিংশতিতম সম্মেলন অনুষ্ঠিত হলো raiganj এ। রবিবার raiganj এ অরবিন্দ ভবনে অনুষ্ঠিত হল এই সম্মেলন। তার আগে সংগঠন নেতাকর্মীদের উপস্থিতি raiganj শহরে পরিক্রমা করে একটি পদযাত্রা। এই দিনের সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাবলু কুমার ঘোষ। তিনি বলেন, রাজ্যের প্রত্যেকটি জেলা কমিটির সম্মেলন হওয়ার পর আগামী জানুয়ারি মাসের দশ থেকে বারো তারিখ পর্যন্ত রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে নদিয়ার কৃষ্ণনগরে। তাদের মূল দাবিগুলো হলো সরকারি কর্মীদের প্রাপ্য ডিএ দিতে হবে, দশ বছর অন্তর বেতন কমিশন কার্যকর, স্বচ্ছভাবে স্থায়ী শূন্য পদে নিয়োগ, চুক্তি প্রথার কর্মীদের স্থায়ীকরণ, নিয়োগ সংস্থাগুলোকে সচল করা, চাকরি চুরি বন্ধ করা সহ প্রভৃতি বিষয়ে সরব হয়েছে সংগঠন নেতৃত্ব।
আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির এবছর হচ্ছে সম্মেলনের বছর। ইতিমধ্যে বিভিন্ন এই জেলা সম্মেলন, যেমন আজকে উত্তর দিনাজপুর জেলা সম্মেলন হচ্ছে, বিভিন্ন জেলা সম্মেলন, ব্লক সম্মেলনগুলো আমরা করে এসেছি, মহকুমা সম্মেলন করে এসেছি, আজকে এই উত্তর দিনাজপুর জেলা সম্মেলন। পরবর্তীকালে এই সম্মেলনগুলো হয়ে গেলেই আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যে একবিংশতিতম রাজ্য সম্মেলন কৃষ্ণনগর শহরে অনুষ্ঠিত হবে নদিয়া জেলার দশ থেকে বারোই জানুয়ারি। সেই জেলা রাজ্য সম্মেলনের পূর্বে আজকে জেলা সম্মেলন আমরা উপস্থিত হয়েছি এবং সেই উপলক্ষে আমি এখানে এসেছি।
তো এই জেলা সম্মেলনের বিশেষ কি আপনাদের দাবি দাওয়া থাকছে এগুলো নিয়ে?
আমরা সম্মেলনে আমরা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া থাকে। একজন রাজ্য সরকারি কর্মচারী হিসাবে যেমন প্রতি বছর তার প্রাপ্য ডিএ পাওয়া, তার প্রতি দশ বছর অন্তর যে বেতন কমিশন হওয়া, কেন্দ্রীয় সরকার করার পর বেতন কমিশন হওয়া, এটা যেমন থাকে, তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে যেটা যে দাবিগুলো আরও প্রকট হচ্ছে যে আমরা সরকারি দপ্তরে দিনে দিনে স্থায়ী পদ শূন্য হচ্ছে। একজন রিটায়ার করার পর সেই চেয়ারে নতুন কেউ আসছে না, তার জায়গায় যেটা আসছে চুক্তি প্রথার কর্মচারী, যাদের বেতন মিনিমাম, তাদের জীবন ধারণের ক্ষেত্রে সেটা অসুবিধা হচ্ছে। সেই চুক্তি প্রথার কর্মচারী আমরা বলেছি তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। শুধু তাই নয়, নতুন করে নতুন করে বিভিন্ন আমাদের যে নিয়োগ সংস্থাগুলো আছে, পিএসসি এই যেমন আছে, তাকে সজীব সজীব করতে হবে, তাকে মানে সচল করতে হবে, সেটাকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে। তার মাধ্যম দিয়ে স্থায়ী চাকরি স্বচ্ছভাবে, আমরা এই দাবিটাও করেছি। এখন দেখছি চাকরি যেভাবে চুরি হচ্ছে, বিভিন্নভাবে যে বালি চুরি, বিভিন্ন যারা চুরি হচ্ছে, এই সরকার যে লুঠের রাজত্ব, তার সাথে চাকরি চুরিটাও একটা মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছে। দেখেছেন মাস্টারমশাইদের যে চাকরি, যারা যোগ্য প্রার্থী তারা রাস্তায় বসে, যারা অযোগ্য, যারা সাদা খাতা জমা দিয়েছে তারা আজকে বিভিন্নভাবে মাস্টারমশাই হচ্ছে। এটা একটা আশঙ্কার কারণ। যেমন স্থায়ী তারা শিক্ষক হচ্ছে না, তারা অযোগ্য শিক্ষক, তেমন এই অযোগ্য শিক্ষক যখন আমাদের ভবিষ্যতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মে তারা লেখাপড়ার দায়িত্ব নেবে, তাহলে তাদের লেখাপড়াটা কোন পর্যায়ে পৌঁছবে, এই একটা আশঙ্কার মধ্যে আছে।
উত্তর দিনাজপুর জেলার ডালখোলা শহরে বহু প্রতীক্ষিত সমস্যা অবশেষে সমাধান হলো। দীর্ঘদিন ধরে শহরে মাঝ বরাবর থাকা বাইপাসের প্রায় পাঁচ কিলোমিটার অংশে তৈরি হয়েছিল আলোর সমস্যা, যার জন্য বারবার সংঘটিত হচ্ছিল বিভিন্ন দুর্ঘটনা। সাধারণ মানুষের উদ্বেগ বাড়ছিল দিনের পর দিন। অবশেষে সেই সমস্যা মিটল। রবিবার Raiganj এ সাংবাদিক বৈঠকে সুখবর দিলেন সাংসদ কার্তিক পাল। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এলাকাবাসীদের দাবি ছিল বাইপাসের আলোর সমস্যা সমাধানের। সেই দাবি মতো তিনি কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরির কাছে তুলে ধরেন। অবশেষে কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে প্রকল্পটি অনুমোদন পায়। এই আলোক প্রকল্পের জন্য এক কোটি একাত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। কাজের টেন্ডার এবং ওয়ার্ক অর্ডার সম্পন্ন হয়েছে এবং প্রাথমিক পর্যায়ের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এর ফলে ডালখোলাবাসী দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে বলে আশা প্রকাশ করেছেন সাংসদ কার্তিক পাল। একই সঙ্গে সাংসদ আরও জানিয়েছেন, জাতীয় সড়কের দুই ধারে সার্ভিস রোড এবং আন্ডারপাস নির্মাণের প্রস্তাবও পাঠানো হয়েছে কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রকে। পাশাপাশি পাঞ্জিপাড়া এলাকার দীর্ঘদিনের যানজট সমস্যা সমাধানে একটি ফ্লাইওভারের প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পটি ডিপিআর পর্যায়ে রয়ে গিয়েছে। কি বলছেন সাংসদ কার্তিক পাল, শুনে দেখুন।
ডালখোলা শহরে এবং ডালখোলাবাসী, বিশেষ করে করণদিঘিবাসী দীর্ঘদিনের দাবি ছিল আমাদের যে শহরের মাঝে এনএইচএআই যেটা চলে গেছে বাইপাসটা, সেই বাইপাসে খুব আলোর সমস্যা রয়েছে। প্রায় পাঁচ কিলোমিটার খুব আলো নিয়ে সমস্যা এবং সেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমার কাছে বিভিন্ন ওই এলাকার যারা মানুষ ছিলেন, বিশেষ করে রাস্তার দুধারে যারা ওয়ার্ডের লোকজন ছিলেন, তারা আমাকে বলেছিলেন একটা আলোর ব্যবস্থা করতে। তো আমি আমাদের সম্মানীয় পরিবহন মন্ত্রী ওনার কাছে আমি আমাদের সম্মানীয় নীতিন গডকরি মহাশয়কে আমি একটা প্রেয়ার করি এবং তারপরে সেখান থেকে তারা স্যাংশন করে এবং অলরেডি আপনারা জেনে খুশি হবেন যে প্রায় এক কোটি একাত্তর লক্ষ টাকার বিনিময়ে এই কাজটা শুরু হতে যাচ্ছে। টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে এবং অলরেডি কাজ দু একদিনের মধ্যে শুরু হয়েও গেছে এবং বাকিটা আরও শুরু হয়ে যাবে। এবং আমাদের একটা বড় সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। তার সাথে আমি ডালখোলাবাসীকে আরও জানিয়ে রাখি যে দু একটা জায়গায় একটু নামার কিছু সমস্যা হচ্ছে, তার জন্য দুই সাইডে সার্ভিস রোড এবং তার সাথে সাথে আমাদের যে সার্ভিস রোডের সাথে যেটা যদি কোনো একটা আন্ডারপাস করা যায় যাতে মানুষের এই পাশের ওয়ার্ডের এই পাশের ওয়ার্ডের যাতায়াতের সুবিধা হয়, সেটাও অলরেডি আমাদের সেই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে দেওয়া আছে। আশা করি সেই কাজগুলো খুব শীঘ্রই হবে। এবং তার সাথে সাথে আমাদের আর একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে প্রায়ই আমরা দেখছি এনএইচ টুয়েলভে যখন আমরা যাচ্ছি একটা পাঞ্জিপাড়ার ওখানে বড় যানজট হচ্ছে, সেই জন্য একটা আমার ফ্লাইওভারেরও প্রপোজাল জমা দেওয়া আছে অলরেডি, সেটা ডিপিআর এর পর্যায়ে আছে, হয়তো আগামী দিনে সেই কাজটাও হয়ে যাবে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।